বাবা মায়ের কাছ থেকে দূরে থাকলে কিন্তু কখনোই কোনো ভালোবাসা পাওয়া যায় না। আসলে বাবা মায়ের ভালোবাসা কখনো কম হয় না, দূরে থেকেও কিন্তু বাবা মা ভালোবাসতে পারে। কিন্তু গ্রামের যে খাবারগুলো, গ্রামের যে ফিলগুলো কিন্তু ঢাকায় বসে পাওয়া যায় না। সাবিরা বাবা যেহেতু দেশে থেকে আসছে ঢাকায়, সেজন্য কিন্তু আসার সময় অনেক খাবার দাবার দিয়ে দিয়েছিল। সাবিরার বাবাও কিন্তু আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছিল। ফাইনালি বাসায় আসার পরে চালডাল ডট কম থেকে আমরা কিন্তু আমাদের মাসিক বাজার যা যা লাগে সব কিছু অর্ডার দিয়ে দিয়েছিলাম। সব কিছু শেষে কিন্তু এখন রান্নাবান্না শেষ করে নিচ্ছিলাম। আর আমি এখানে একটু সবজি খিচুড়ি করে নিচ্ছিলাম। যারা এখন পর্যন্ত আমার পেজের সাথে যুক্ত হননি, আপনারা একটু যুক্ত হয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাবান্নার ব্লগ ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। আমি যেহেতু বাহিরে কম যাই, সেজন্য কিন্তু আপনাদের সাথে সুন্দর করে ব্লগ ভিডিও আপলোড করতে পারি না। তবে আমি বাসায় বসে যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কথাবার্তায় ভুল হলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে সবাই একটু দেখবেন। মানুষ বলতেই কিন্তু মানুষের ভুল হয়, সবসময় পরিপাটি এবং সুন্দর গুছিয়ে কেউই কথা বলতে পারে না। আস্তে আস্তে করে হয়তো সব কিছুর সমাধান হয়ে যাবে। যাই হোক, দেখতেই পারছিলেন যে আমি কিভাবে খিচুড়িটা রান্না শেষ করলাম। আপনাদের সাথে হয়তো আজকের রেসিপিটা শেয়ার করতে পারিনি, তবে খিচুড়ি রান্নার অনেক রেসিপি আমি আমার ব্লগ ভিডিওতে দিয়ে থাকি। আপনাদেরকে কিন্তু মুখেও বলে দিই কখন আমি কীভাবে কী কী করি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকালে নাস্তা করার জন্য এখানে কিন্তু আমি পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। এখানে চালের গুঁড়োর সাথে পানি, পরিমাণ মতো ডিম আর পরিমাণ মতো চিনি দিয়ে তারপর গুঁড়ো দুধ দিয়ে কিন্তু গুলিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন, তবে পাটিসাপটা পিঠে যদি গুড় ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে খুব মজা হয়। বাসা থেকে এই চালের গুঁড়ো পাঠানো হয়েছিল, চালের গুঁড়োগুলো। এখন সেই গুঁড়ো দিয়ে কিন্তু আমি এখানে পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম। কথাবার্তায় যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতে তো মানুষের ভুল হয়ে থাকে, না হলে তো মানুষ কখনোই ভুল করতো না। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাটিসাপটার যে ডোটা তৈরি করে নিয়েছিলাম, এখন কিন্তু আমার ডোটা রেডি। এজন্য কিন্তু আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অল্প করে তেল দিয়ে দিলাম। এখন তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাগুলোকে এভাবে করে বানিয়ে নিব। তো আপনারা সাথে থেকে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে করা আমি ভিডিওটা করছিলাম আর হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আসলে যারা ব্লগ ভিডিও বানায় তারাই হয়তো বুঝতে পারে কতটা কষ্ট হয় এই ভিডিও বানানোর সময়। একবার ক্যামেরা অন করা, একবার বন্ধ করা, একবার পুশ করে রেখে দেওয়া, আবার হচ্ছে চালু করা, তারপর কোন জায়গায় কী কী সমস্যা হলো সেগুলোকে এডিটিং করা। যদিও এখনও ভালো করে এডিটিং করতে পারি না, যাই হোক হয়তো আস্তে আস্তে সব কিছু শিখে যাব। তো আমি প্রত্যেকটা পিঠাই এভাবে করে বানিয়ে নিব। তো আপনাদের কাছে আজকের এই পিঠার রেসিপিটা দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন, আর পুরো ভিডিওটা দেখে কেমন লেগেছে তাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি সব সময় গুছিয়ে যদি ভিডিও নাও করতে পারি, যা যা করি আপনাদের সাথে তাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কিন্তু কখনোই চিন্তা করবেন না। আপনারা যদি হতাশ হয়ে কাজ করা বন্ধ করে দেন তাহলেই কিন্তু আপনারা সাফল সাফল্য হতে পারবেন না বা কোনো সফলতা অর্জন করতে পারবেন না। সেজন্য কিন্তু এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে যান। কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক যখন মনে করবে আপনাকে বা আমাকে দেওয়ার উপযোগী তখনই কিন্তু দিয়ে দিবে। আগে তো আমাদের এখানে কাজগুলো দেখাতে হবে যে আমরা নিয়ম মতো কাজগুলো করছি, সেজন্য আপনারা ঘাবড়িয়ে না গিয়ে দৈনিক এখানে ব্লগ ভিডিও আপলোড করেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আজকে আসছি আর বা বলছি। আপনারা অনেকেই আছেন শুধু রিলস ভিডিও আপলোড করি বারবার হচ্ছে ফলো ব্যাক চান। আপনাদেরকে বলবো আপনারা সাপ্তাহিক বড় ভিডিও কিন্তু আপলোড করতে হবে। যদি বড় ভিডিও না দেন তাহলে কিন্তু এখান থেকে কোনো রকম ইনকাম আসবে না। পাটিসাপটা পিঠাগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছিলেন কত সুন্দর হচ্ছিল। এখন কিন্তু আবার আমি এখানে গরুর মাংসগুলোকে ফ্রাই করে নিব। সেজন্য কয়েকটুকু গরুর মাংস নিয়ে নিলাম। এখানে অনেক রকমের মশলা আমি ইউজ করেছি। আসলে সচরাচর বাসায় যে এই ধরনের মশলাগুলো থাকে সেগুলো ইউজ করেছিলাম। ইউজ করার পরে এখানে কিন্তু আমি মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে গরম তেলে দিয়ে দিলাম। এখন কিন্তু ভালো করে আমি একটু ফ্রাই করে নিব। সাবিরার বাবা এই খাবারটা খেতে খুবই পছন্দ করে, আমার মেয়ে তো খুব পছন্দ করে, সেজন্যই কিন্তু আমার এভাবে করা। আসলে একলা থাকলে কোনো কিছু খেতেও ভালো লাগে না, বানাতেও ভালো লাগে না। এখন যেহেতু বাসায় মেহমান আছে বা আমার ভাইও আছে, সেজন্য কিন্তু একটু একটু করে সব কিছু বানানো। ফাইনালি কিন্তু এখানে মাংসগুলো ফ্রাই করা হয়ে যাচ্ছিল। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন বা আমার সাথে আছেন, আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থেকে যাব। আপনারা আছেন বলে এত দূর এসেছি, আপনারা থাকবেন বলে আরও দূর যাব। তো আপনারা সবাই কিন্তু একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। কথাবার্তা এলোমেলো হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতোই পর্যন্ত।